আজকে আমি মাছের মাথা দিয়ে ডাল রান্না করে দেখাবো। এর জন্য প্রথমে আমি প্রেশার কুকার নিয়েছি। এর মধ্যে আমি এক কাপ ডাল নিয়েছি। এখানে আমি অ্যাঙ্কর ডাল ব্যবহার করেছি। আপনারা চাইলে মোটা ডাল বা মসুরের ডাল ব্যবহার করতে পারবেন। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। এবার দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি যেন কাঁচামরিচের ফ্লেভারটা ভালো পাওয়া যায়। এরপর একটা রসুন, পুরো একটা রসুন দিয়ে দিব। এরপর দিব লবণ। লবণ আমি স্বাদ মতো দিয়েছি, এখানে আমি এক চামচ লবণ দিয়েছি। তারপরে দিব জিরা বাটা। জিরা বাটা আমি হাফ চামচ দিয়েছি, রসুন বাটা হাফ চামচ আর আদা বাটা হাফ চামচ। এখন এই সবগুলো মশলা আমি আলতো হাতে একটু নেড়ে চেড়ে নিব। এর পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করব। যেহেতু আমি ডাল এক কাপ নিয়েছি, তাই এখানে আমি দুই কাপ পানি দিব। এখন প্রেশার কুকারটির মুখ বন্ধ করে আমি চুলায় বসিয়ে দেব। চুলাতে একটি প্যান বসিয়ে দিব, তাতে কিছু পেঁয়াজ দিব এবং তেল দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটি চলে যায়। এই পর্যায়ে আমি পেঁয়াজের ভিতর কাঁচা মরিচ দিব এবং কাঁচা মরিচ দিয়েও আরও কিছুক্ষণ ভেজে নেব। যখন পেঁয়াজের কালারটি ইয়ে চেঞ্জ হতে লাগবে তখন এর ভিতর দিব আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, জিরা বাটা হাফ চামচ। এই সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিব এবং এর কাঁচা গন্ধটি যাওয়া পর্যন্ত আবার একটু ভেজে নিব। এখন দিয়ে দিব লবণ এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ। এখানে আমি মরিচের গুঁড়ার হাফ চামচ ব্যবহার করেছি কারণ আমি কাঁচা মরিচটি বেশি ব্যবহার করেছি। আপনারা চাইলে মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে কিছুটা পানি দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব। পানি দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এই দেখুন, মশলাটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব মাছের মাথা। মাছের মাথাটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আমার রান্নার সুবিধার্থে। আপনারা চাইলে পুরোটাই দিতে পারেন, কিন্তু ছোট ছোট করে কাটার ফলে রান্না করতে খুবই সহজ হয় এবং নাড়তেও খুবই সহজ হয়। আমি সবগুলো মাছের মাথা একসাথে দিয়ে দেবো এর ভিতর। এখন মাছের মাথাটা আমি মশলার সাথে খুব সুন্দরভাবে মেখে নেব। মশলার সাথে মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে মাছটাকে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যেন মাছটা সেদ্ধ হয়ে যায়। আমার মাছটা একদম কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন মাছটাকে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব যেন মশলাগুলো সুন্দরভাবে মাছে ঢুকে যায়। এখন প্রেশার কুকারটা আমি খুলব, খুলে ডালটা দেখব যে সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, আমার ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি ঘুটনি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব, কিন্তু বেশি চাপ দিয়ে ঘোটা যাবে না, যাতে একটু দানা দানা থাকে, তাহলে দেখতে সুন্দর লাগে। আলতো হাতে একটু নেড়ে চেড়ে নেব যেন সব মশলা আর মরিচের গুঁড়োটা মেখে যায়। এক চিমটি হলুদের গুঁড়া দেব যাতে একটু কালার হয়। এখন দেখুন, আমি মাছের মাথাটা আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে ডালগুলো ঢেলে দেব, অ্যাড করে দেব। ডালগুলো দেওয়ার পর আবারও মাছটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন ডালের সাথে মাছগুলো মিশে যায়। এই দেখুন, আমার ডালের সাথে মাছটা মিশানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করব। পানি দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব।
সবগুলো মাছ এবং ডাল একসাথে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই দেখুন, মাছের মাথাটা আমার অলরেডি হয়ে গেছে। আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। দেখুন, আমার মাছের ডালটা হয়ে গেছে। এখন আমি চুলার ফ্লেমটা অফ করে দেব। অন্য একটি পাত্রে রসুন কুচি ও পেঁয়াজ কুচি নিয়ে নেব। সামান্য তেল দিব। এখন নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজ ও রসুন গোল্ড হালকা ভাজা হচ্ছে ততক্ষণ এটাকে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। এই দেখুন, আমার রসুন ও পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হয়ে এসেছে। এখন অ্যাড করব তেজপাতা, কিছু কালো কিছু জিরা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে আসছে। এই দেখুন, আমার পেঁয়াজটা অলরেডি কালার পরিবর্তন হতে হয়ে গেছে। আর কিছুক্ষণ ভেজে নেব। এই দেখুন, পেঁয়াজটা আমার হয়ে গেছে। এখন আমি ডালের উপরে চামচ দিয়ে এটাকে দিয়ে দিব। এখন পুরোটা আমি নেড়ে চেড়ে নিব একটু। এই দেখুন, আমার মাছের মাথা দিয়ে ডাল রান্না রেসিপিটি তৈরি। আশা করি সবাই আমার এই ভিডিওটি দেখবেন এবং রেসিপিটি বাসায় তৈরি করে অবশ্যই খাবেন এবং কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।